Not only did we destroy the Iranian nuclear program.
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক বিস্ফোরক দাবি করেছেন, ইরানের পরমাণু কর্মসূচি তাদের বিমান হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। তার কথায়, আমরা ইরানের পারমাণবিক ক্ষমতাকে চিরদিনের জন্য শেষ করে দিয়েছি। এই বক্তব্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ঝড় তোলে। কিন্তু সত্যিই কি ইরানের ফোর্ডো পারমাণবিক ঘাঁটি ধ্বংস হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা DIA, defence intelligence agency, এর একটি অভ্যন্তরীণ রিপোর্টে ট্রাম্পের এই দাবির সঙ্গে বিস্ময়করভাবে ভিন্ন সুরে কথা বলছে। DIA জানিয়েছে, বিমান হামলার পর তাদের স্যাটেলাইট চিত্র, ভূগর্ভস্থ কম্পন বিশ্লেষণ এবং রেডিও অ্যাক্টিভ ডেটা অনুযায়ী ইরানের মূল পরমাণু স্থাপনা, বিশেষ করে ফোর্ডো, নাতানজ প্রায় অক্ষত রয়েছে। এমনকি ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম মজুতও নষ্ট হয়নি, ইউরেনিয়াম যা ছিল তাই রয়েছে। DIA রিপোর্টে উল্লেখ করা হয়েছে, হামলা ইরানকে সর্বোচ্চ 2 থেকে 6 মাসে পিছিয়ে দিতে পারে, তার বেশি নয়। এই রিপোর্ট ফাঁস হওয়ার পর হোয়াইট হাউস থেকে কড়া প্রতিক্রিয়া আসে। প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এই রিপোর্টকে মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত বলছেন। তার বক্তব্য, এই রাষ্ট্রবিরোধী প্রচার। তার বক্তব্যে প্রেসিডেন্টের বিরুদ্ধে এটা একটা পরিষ্কার হামলা আমাদের জয়কে ম্লান করার জন্য। অন্যদিকে ইসরায়েল দাবি করছে, এই সম্মিলিত হামলায় ইরান অন্তত 2 বছর পিছিয়ে গিয়েছে। ফলে প্রশ্ন উঠছে, কার কথা সত্য? মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা, প্রেসিডেন্ট ট্রাম্প না ইসরায়েল? এদিকে আন্তর্জাতিক পরমাণু পর্যবেক্ষণ সংস্থা IAEA, International Atomic Energy Agency, এখনও স্পষ্টভাবে জানাতে পারেনি ফোর্ডোর মতো ভূগর্ভস্থ ঘাঁটিতে আদৌ কতটা ক্ষতি হয়েছে, কারণ এখনও পর্যন্ত নির্ভরযোগ্য পরিদর্শনের অনুমতি মেলেনি। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধুমাত্র একটি সামরিক হামলার গল্প নয়, এটি আন্তর্জাতিক কূটনৈতিক রাজনৈতিক প্রচার এবং পরমাণু অস্ত্র প্রতিযোগিতার একটি জটিল যুদ্ধ। একদিকে আমেরিকার অভ্যন্তরীণ নির্বাচনী রাজনীতি, অন্যদিকে ইরান ইসরায়েল বিরোধ এবং মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্য। এই মুহূর্তে ফোর্ডো ঘাঁটি কতটা কার্যক্রম তা বিশ্ব জানে না, কিন্তু এইটুকু অস্পষ্ট, সত্য সত্যের ওপর রাজনীতি চলছে। তার কেন্দ্রে আছে এক অত্যন্ত বিপজ্জনক প্রশ্ন, ইরানের পারমাণবিক শক্তি কি সত্যিই শেষ হয়েছে, না এটি ছিল রাজনৈতিক শোডাউন?